এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কোরলিংকের 4 পোর্টের ডুয়েল পাওয়ার সাপ্লাইয়ের একটি ওয়েলটি। আজকের ভিডিওটি একটি ইনফরমেটিভ ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে এই ওয়েলটির হার্ডওয়্যার এবং আপনাদেরকে সফটওয়্যারের সাথে একটু পরিচয় করে দিব। আমাদের সফটওয়্যারে বেশ কিছু নতুন আপডেট আসছে, তো আমরা ওইটাই আজকের ভিডিওতে আপনাকে দেখাবো। প্রথমে আপনার একটু হার্ডওয়্যার পার্টটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে 4 পোর্টের একটি ওয়েলটি। তো that's why এটাতে হচ্ছে আমাদের 4টা পন পোর্ট থাকবে। প্রত্যেকটা পনে হচ্ছে আপনি 64টা করে অনু আপ করতে পারবেন। টোটাল 256টা ওয়েনু আপ করতে পারবেন এই ওয়েলটিতে। এটাতে হচ্ছে আপনার দুইটা থাকবে এসএফপি আপলিঙ্ক পোর্ট, বা আপনি ডাউনলিঙ্ক হিসেবে ইউজ করতে পারবেন। আর থাকবে হচ্ছে আপনার 4টা ইথারনেট পোর্ট, যেগুলো প্রত্যেকটাই গিগাবিট পোর্ট। এটার মাধ্যমে আপনি আপলিঙ্ক বা ডাউনলিঙ্ক হিসেবে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে ওয়েব সিএলআই দুইটা মোডে আপনি ম্যানেজ করতে পারবেন। তো তার জন্য একটি ম্যানেজমেন্ট পোর্ট ও একটি কনসোল পোর্ট দেওয়া থাকবে। এই ওয়েলটিটি হচ্ছে ডুয়েল পাওয়ার সাপ্লাইয়ের একটি ওয়েলটি। আমি যদি আপনাদেরকে একটু পাওয়ার সাপ্লাইটি দেখাই, এটা হচ্ছে আমার ওয়েলটির দুইটা পাওয়ার সাপ্লাই। এসি 100 থেকে 240 ভোল্ট পর্যন্ত আপনি ইনপুট করতে পারবেন। এটা দুইটা পাওয়ার সাপ্লাই স্ট্যান্ড বাই মোডে কাজ করবে একসাথে। এবার হচ্ছে আমরা এই ওয়েলটির ওয়েব ইন্টারফেসটা একটু দেখে নিব।
আমরা চলে আসছি আমাদের ল্যাপটপের স্ক্রিনে। তো এখন হচ্ছে আমাদের default user name and password, এটা হচ্ছে অ্যাডমিন অ্যাডমিন আমাদের ডিফল্ট থাকে। তো এটা দিয়ে আমরা ওএলটিটা লগ ইন করলাম। এখন আমরা এখানে যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে আমাদের ওএলটির ইন্টারফেস। এখানে সিপিইউ, র্যাম, সফটওয়্যার ভার্সন, তারপর একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে যেটা, এখানে আপনার অনু ট্রাফিকটা শো করবে। এখানে কতগুলো ওএনও অনলাইন আছে এবং কোন কোন পনে হচ্ছে আপনার কত ট্রাফিক যাচ্ছে এটা এখানে শো করবে। এটা হচ্ছে আমাদের মেইন ইন্টারফেসটা। তো এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের আইপি ম্যানেজমেন্ট। তো আমাদের ওএলটিতে হচ্ছে দুইটা আইপি থাকে, একটা হচ্ছে ডিফল্ট আইপি ম্যানেজমেন্ট পোর্টের, আর একটা হচ্ছে আপনার নেটওয়ার্কের আইপি, যেটা বলি আমরা ইনব্যান্ড আইপি। তো আমরা এখানে নর্মালি হচ্ছে ভিলানের মাধ্যমে আইপি বসাইতে পারবো। আমরা 10 ভিলান দিয়ে যদি একটা আইপি দেই, যে কোনো সিরিজের একটা আইপি, তো এই আইপিটা আমরা অনলাইন করার জন্য ইউজ করতে পারবো। আমরা কিন্তু অলরেডি এখানে একটা আইপি ক্রিয়েট করে ফেলছি। তো এটা হচ্ছে মাইক্রোটিকের মাধ্যমে আমরা অনলাইন করতে পারবো রিমোটলি আমরা এটা হচ্ছে ম্যানেজ করার জন্য। এরপরে আমরা যেটা দেখবো এটা হচ্ছে অনু ম্যানেজমেন্ট। তো এটা হচ্ছে আমাদের অনু ম্যানেজমেন্টের হচ্ছে আপনার ইন্টারফেসটা। তো এখানে হচ্ছে আমরা অনুতে নাম লিখে রাখতে পারবো, জাস্ট ফর হচ্ছে টেস্ট, আমি একটা নাম লিখে রাখলাম। তো এইভাবে হচ্ছে আপনারা ক্লায়েন্ট অনুযায়ী নামটা লিখে রাখতে পারবেন। তো এখানে দেখা যাচ্ছে আমাদের টোটাল 4টা অনুর মধ্যে একটা অনু আপ আছে, বাকিগুলো ডাউন আছে। আমি একটা অনু আপ করে রেখেছি। তো এটা ম্যাক অ্যাড্রেস, এটা স্ট্যাটাস, ফার্মওয়্যার ভার্সন, চিপসেট ID, হ্যাঁ, এটা ডিস্টেন্স কত মিটার আছে, এটা যেহেতু আমার কাছাকাছি 1 মিটার ডিস্টেন্স আছে। তো এটার হচ্ছে ওয়ার্কিং টেম্পারেচার কত আছে, এটার RX পাওয়ার, ট্রান্সফার পাওয়ার, দুইটাই এখানে শো করবে। এটা -26-এ আপ আছে। আমরা যদি চাই এখান থেকে হচ্ছে ওএনইউ ডিলিট করতে পারবো। এখানে সিলেক্ট করে জাস্ট ডিলিটে প্রেস করলে অনুগুলো ডিলিট হয়ে যাবে। এরপরে আমরা যাব হচ্ছে পোর্ট ম্যানেজমেন্টে। পোর্ট ম্যানেজমেন্টের মধ্যে এখানে আমাদের হচ্ছে ওএলটি পন পোর্ট, পন পোর্টে এখানে আমাদের হচ্ছে 4টা পন শো করবে। তো আমার হচ্ছে 1 নম্বর পনটা আপ করা আছে। এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে একটা পন আপ আছে। তো এটার টেম্পারেচার হচ্ছে 39 ডিগ্রি এবং এটা হচ্ছে +8.16 ডিবিতে আপ আছে। তো এইভাবে হচ্ছে এখানে আমরা পনের ইনফরমেশনটা দেখতে পারবো। এরপরে আমরা চলে যাব হচ্ছে ওএনইউ ভিলানে। এটা হচ্ছে ওএনইউর পোর্ট ভিলান, মানে আমরা যদি ওএনইউ ট্যাগ করতে চাই ভিলান, তো সেক্ষেত্রে এখানে হচ্ছে আমরা ট্যাগ, ট্রান্সলেট ও ট্র্যাঙ্ক তিনটা মোডে ইউজ করতে পারবো। আমরা হচ্ছে নর্মালি ট্রান্সপারেন্ট ও ট্যাগ মোডটা ইউজ করি। তো ওখানে ট্যাগ করলে জাস্ট ভিলানটা হচ্ছে দিয়ে আপনি কনফিগ করলে এটা কনফিগার হয়ে যাবে। তো এরপরে যে হচ্ছে যাব আমরা যেটা অনু লিঙ্ক ব্যান্ডউইথ, আমরা চাইলে এখানে অনুতে হচ্ছে ব্যান্ডউইথটা ক্যাপ করে দিতে পারবো। এখানে আপলোড স্পিড এবং ডাউনলোড স্পিডটা এখানে আমরা ফিক্স করে দিতে পারবো, এটাই ওএলটি থেকে করা যাবে। এরপরে আমাদের একটা আপগ্রেডেশন হচ্ছে, এটা হচ্ছে আমাদের ম্যাক কনফিগারেশন, যেটা আমাদের প্রিভিয়াস ওএলটিগুলোতে ছিল না লেয়ার 2-তে। তো এটা আমরা নতুন ইন্টিগ্রেট করছি। এখানে হচ্ছে ওএলটির যে ডাইনামিক ম্যাক, মানে হচ্ছে আপনার ওএনউর আন্ডারে যে ম্যাকটা কানেক্ট হয়েছে, যে রাউটারটি কানেক্ট হয়েছে, ওই ম্যাকটা এখানে চলে আসবে। এটা হচ্ছে 1 নম্বর ওএনউর আন্ডারে এই ক্লায়েন্টটা কানেক্ট হয়েছে। তো আমাদের এরপরে আমরা যাব হচ্ছে সুইচ পোর্টে। এখানে সুইচ পোর্ট স্ট্যাটাস, এটা কোন পোর্টটা আসলে কত এমবিতে আপ হয়েছে। যেমন এখানে হচ্ছে আমার একটা 100 এমবিতে আমি আপলিঙ্ক আপ করেছি, এই যে 100 এমবি ফুল। এটা হচ্ছে RJ45-এ আপ আছে, আর এগুলো হচ্ছে এসএফপি পোর্ট, এসএফপিতে আপ আছে। এখানে হচ্ছে পনগুলো স্ট্যাটাস আপ দেখাচ্ছে। এরপরে আমরা যাব হচ্ছে সুইচ পোর্ট ভিলান। আমাদের এখানে হচ্ছে ভিলান নিয়ে অনেকে একটু ঝামেলায় পড়েন, তো আমাদের ভিলানগুলো একদম ইজি করা। জাস্ট হচ্ছে এখানে আমি একটা ভিলান ক্রিয়েট করব 1001, জাস্ট অ্যাড দিব, ভিলানটা ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা যদি ভিলান করতে যাই, আমরা হচ্ছে আপলিঙ্ক সিলেক্ট করে নিব, গিগাবিট 4, এটা হচ্ছে আমি আপলিঙ্ক হিসাবে নিলাম।
সরি, এটা হচ্ছে আমি ট্রাঙ্ক করে দিব, এটা আমি ট্রাঙ্ক করে দিলাম। এরপর হচ্ছে গিগাবিট 4-এ আমি হচ্ছে ভিলান দিতে চাই 1001, এটা আমি অ্যাড করে নিব। এই যে এখানে 1001 অ্যাড হয়ে গেছে। এরপর হচ্ছে আমি চাচ্ছি যে পন মডিউল থেকে লাইনগুলো অটোমেটিক পেয়ে যাবে 1001-এর আন্ডারে। জাস্ট পনটা অ্যাক্সেস করব, পিভিআইডিতে ভিলানটা সিলেক্ট করে অ্যাপ্লাই করে দিব। একদম ইজি ওয়ে। এখন 1001-এর আন্ডারে হচ্ছে এই লাইনগুলো কানেক্ট হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ভিলান কনফিগারেশন। এখানে আরও অনেকগুলো মোড আছে, যে হাইব্রিড মোড আছে। আমরা হাইব্রিড মোডে চাইলে একটা অ্যাক্সেস এবং একটা হচ্ছে ভিলান মোডে পাস করতে পারবো। এখানে আপলিঙ্ক মোড আছে, ডাউনলিঙ্ক মোড আছে, এখানে ট্রাঙ্ক মোড আছে। তো এই মোডগুলো আপনি ভিলান হিসেবে ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে যেটা আমাদের সুইচ ম্যাক লিস্ট, এখানেও হচ্ছে সুইচের ম্যাকগুলো আসবে। আমরা যে পনটা, যে ইথারনেটটা যেখানে কানেক্ট করতেছি ওই ম্যাকগুলো এখানে চলে আসবে। এটা ছিল আমাদের হচ্ছে টোটাল অফ সিস্টেমের আর কি শর্ট ব্রিফ। আমি এর মধ্যে আরও অনেক কিছু আসলে বলার আছে, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি আসলে পুরোটা বলতেছি না। তো আপনারা যারা জানেন বা আমাদের ওয়েলটি ইউজ করতেছেন তারা এই কনফিগারগুলো জানেন, আর যারা আসলে নতুন করে নিতে চাচ্ছে সাথে তারা যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আসলে আমাদের আজকের ওয়েলটির একটু আর কি শর্ট ডিসকাস। তো আপনারা যারা অর্ডার করতে চান আমাদেরকে অবশ্যই জানাবেন।